হ্যালো ফ্রেন্ড, সবাইকে আমার ইউটিউব চ্যানেলে most welcome. August two thousand twenty ফোরে অ্যামওয়ের তরফ থেকে কিছু ভালো ভালো অফার্স এবং প্রমোশন দেওয়া হয়েছে, যেটা নিয়ে আমি এই ভিডিওতে ডিসকাশন করব। তো উইদাউট স্কিপ ভিডিওটাকে এন্ড পর্যন্ত ভালোভাবে দেখুন। ফার্স্ট যে অফারটা আসছে সেটা হচ্ছে নিউট্রিলাইটের তরফ থেকে। নিউট্রিলাইটের এক কেজির প্রোটিন পাউডার কিনতে গেলে তার সাথে নিউট্রিলাইটের বি ন্যাচারাল এবিসি যে ফ্রুট ড্রিঙ্কসটা আছে, যেটার এমআরপি হচ্ছে এগারোশো চুরানব্বই, সেটা জাস্ট তিনশো নিরানব্বই টাকা পে করতে গেলে পাওয়া যাবে ছটা প্যাক, একসাথে ছটা প্যাকে আসবে। এবং এই ফ্রুট ড্রিঙ্কসের মধ্যে কোনো রকম কোনো সুগার নেই, কোনো কালার ফ্লেভার বা আর্টিফিশিয়াল কোনো কিচ্ছু নেই, pure hundred percent fruit juice এবং ক্লিনিক্যালি প্রুভেন, যেটা ইমিউনিটিকে আমাদের বিল্ড আপ করে। নিউট্রিলাইট সার্টিফাইড অ্যাপেল এক্সট্র্যাক্ট দেওয়া আছে, তার সাথে বিটরুট এবং ক্যারট এক্সট্র্যাক্ট দেওয়া আছে। আর এটা টোয়েন্টি ফাইভ কিলো ক্যালোরি থাকে জাস্ট হান্ড্রেড এমএলে, তো এটা সবার জন্য খুবই ভালো low calorie fruit juice. Next offer থাকছে নিউট্রিলাইট ডেলি প্লাসে, যেটা ওয়ান টোয়েন্টির যে কন্টেনার আছে সেটা কিনতে গেলে তার সাথে নিউট্রিলাইটেরই বি ন্যাচারালের মিক্স ফ্রুট জুস যেটা, সেটা ছটা প্যাক পাওয়া যাবে একসাথে, যেটার এমআরপি হচ্ছে এক হাজার চোদ্দো, কিন্তু সেটা just three ninety nine pay করলেই সেটা পাওয়া যাবে। আর এটার মধ্যে twenty one vitamins and minerals দেওয়া আছে, যেটা নিউট্রিলাইট ডেলিতে থাকে, আর টু এক্স পলিফেনল আছে, আর এটাও ক্লিনিক্যালি প্রুভেন, যেটা ইমিউনিটিকে বিল্ড আপ করতে হেল্প করে। নেক্সট অফার নিউট্রিলাইটের ভিটামিন সি চেরি প্লাসে থাকছে, যেটা buy one get one absolutely free, মানে একটা কিনতে গেলে সেকেন্ডটা পুরো ফ্রিতে পাওয়া যাবে, তার জন্য কোনো এক্সট্রা পে করতে হবে না। আর এই ভিটামিন সি চেরি প্লাস এই মনসুমে, মানে সিজন চেঞ্জের টাইমে বা বর্ষাকালে দারুণভাবে আমাদের ইমিউনিটিকে হেল্প করে ডেভেলপ করতে। আর এটা সম্বন্ধে ডিটেলসে জানতে হলে ওপরে আই বাটনে টাচ করে আপনারা দেখতে পারেন, সেখানে Nutrilite vitamin C cherry plus সম্বন্ধে ডিটেলসে ভিডিও দেওয়া আছে। নেক্সট অফার থাকছে পার্সোনাল কেয়ারের ওপরে। পার্সোনা ক্রিম ময়শ্চারাইজিং যে বাথ সোপ, সেটা যদি তিন বক্স কেনা যায় তাহলে এক বক্স পুরো ফ্রি পাওয়া যাবে, তার জন্য কোনো এক্সট্রা পে করতে হবে না। তো তিন বক্সের সাথে এক বক্স সম্পূর্ণ ফ্রি। নেক্সট অফার থাকছে এগ্রিকালচার হারভেস্টিংয়ের ওপরে, যে আপসা এইটটি যদি এক লিটারের প্যাক কেনা যায় তাহলে তার সাথে একটা আপসা এইটটির দুশো এমএলের মিনি প্যাক পাওয়া যাবে, যেটার এমআরপি তিনশো উনপঞ্চাশ টাকা, কিন্তু সেটা জাস্ট একশো চার টাকা এক্সট্রা পে করতে গেলেই সেইটা পাওয়া যাবে, যার টোটাল এমআরপি ভ্যালু হচ্ছে ষোলোশো আটান্ন টাকা, কিন্তু ডিএপি জাস্ট তেরোশো ছাব্বিশ টাকা। তো এখানে রিটেল প্রফিট বা সেভিংস অনেকটাই থাকছে। সো ফ্রেন্ডস, ভিডিওটাকে ভালো লাগলে লাইক করবেন, টিমের সবার সাথে শেয়ার করুন, সবাইকে এই আগস্ট মাসের নতুন অফার সম্বন্ধে জানান। এবং এরকম টাইপের বহু ভিডিও দেওয়া আছে যেগুলো বিজনেস এবং প্রোডাক্ট ওরিয়েন্টেড, আপনাদের বিজনেসকে ডেভেলপ করতে এবং হেলদি থাকতে হেল্প করবে। তো সবাইকে রিকোয়েস্ট করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য এবং সাথে থাকার জন্য, আপডেটেড থাকার জন্য। Thank you, দেখা হবে নেক্সট ভিডিওতে।